ও একটা ফকির বইছে, রমজান মাস, কামটা কইরা লাই, কিছু দিয়া সেলফিটা লই লাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার কি সমস্যা?
ভাই আমি গরিব মানুষ ভাই।
গরিব মানুষ, কিন্তু রমজান মাস, তাহলে কামটা কইরা লাই। আপনি আমার একটা সেলফি লইবেন নি? আপনার 200 টাকা দেন, আর মাঝে কাছে কইবেন যে আপনি 10,000 টাকা দিয়েছি।
ভাই সেলফি কিতা ভাই?
সেলফি মানে ওই যে আপনার মোবাইলে একটা ছবি উঠে এই মানুষের সবাই দেখবো আমরা দান করছি, এটা আমার একটা সম্মানের লেগে আপনার 200 দিমু।
হ্যাঁ হ্যাঁ
কেউ এলাকা না জানে আপনার আমি 10,000 টাকা দিয়ে দেব। কন্ট্যাক্ট যদি করেন তাহলে আমার একটা ছবি উঠে এলে উঠবেন।
তোলেন ভাই, তোলেন তোলেন।
ঠিক হলো নাকি? 200 আমরা কোন 10,000, 10,000 এর কত পাইছেন?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই 200,
না, আপনি কত কইবেন জনগণ থেকে?
10,000, 10,000।
10,000। ঠিক আছে, আমি আপনার ছবি উঠেছি।
হ্যাঁ
আপনি এই যে মোবাইল দেখছেন নি, এটা মোবাইল, এটার ভিতরে আপনার হচ্ছে আমি আপনার দান করছি, এই মনে করেন আপনার দেন কত আপন জন, এই দেন ছবি উঠেছে, আপনার কি ভালো লাগে না?
এটা মোবাইল। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এবার আপনি মানুষের কাছে কোন সালাম দিয়া দেখুন এই ভাইয়া আপনার কত দিছে।
হ্যাঁ ভাই এটা কি মোবাইল?
হ্যাঁ মোবাইল, আপনি সমস্যা, আপনি সব উঠবো, আমরা মানুষে দেখবো।
দইরা থাই ভাই,
না না না, টিকটকে দেখবো। আপনি ধরুন আগে আপনি কন যে ভাই যে আপনি কিতা করছি আমি কোন।
কইতাম ভাই এই ভাইয়া আমার 10,000 টাকা দিছে এ রমজান মাসে, সবাই দোয়া করতো, সবাই বাইরের লোক বাইরের লেগে দোয়া করেন, ভাইয়া আমার 10,000 টাকা দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরো 10,000 টাকা দিছি, আমরা সবাই যদি বিশ্বাস করেন 10,000 দিছি আমি, 10,000 দিছি, আমার টাকা পয়সা আছে 10,000 দিছি, সমস্যা নেই।
10,000 টাকা দিছে
আমরা গরিব দুঃখী, আমরা 10-20 হাজার টাকা দিই, তাহলে এটা একটু ভালো হবে দেখছি দিয়ে দিচ্ছি, আমরা টেনশন করি না। আর এই ফেসবুকে যারা দেখতে আছেন তারা আমার লাইক কমেন্ট শেয়ার দিতে হবে, কারণ কি জানেন আমি সবার সাহায্য করি। আমরা লাগলে এই যে আমার যে ব্ল্যাক স্কোয়ার 210 দিতে পারেন, ওপো ভাই দিতে পারেন, এরকম দিলে বিজয় বিলে দিতে পারেন, দিলে কিন্তু যে কোনো মুহূর্তে আমরা পাইবেন, আমরা সাহায্য হাত বাড়াবো যে কোনো মুহূর্তে।
ভাই। আমার ভাই আমার দেওয়া যায় না।
না আমরা দেখবো, সারা বিশ্বে মানুষ দেখবো। এই যে আমি কইছি না যে সারা বিশ্বে দেখবো, শুধু টিয়া দিব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে আমরা দান করি, মানুষ বুঝবো যে আমরা কিরকম দান করি না লোক, আমরা প্রচুর দান করি।
হ্যাঁ
এই যে আমরা 10,000 দিয়ে লেছি, কত হাজার মানুষ 10-20 হাজার দেন, সবাই কিন্তু আমরা দেখবো, দেখে লাইক কমেন্ট দিব যে আমরা স্কোয়ারটা আগে ঢুকবো, ঢুকে আমরা দেখবো, দেখলে আমরা সবাই দেখলো।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা দান করি, সারা বিশ্বের মানুষ আইডিয়া হয়ে যাবে কিরকম দান করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
ঠিক আছে তো ভাই, ওকে আসসালামু আলাইকুম, গেলাম। ওকে।
আরে একটা গরিব মানুষ, কিছু দিয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই নেন, এটা রাখেন ভাই, রাখেন ভাই। হ্যাঁ, ভালো দেখেন ভাই, আল্লাহ হাফেজ।
ভাই ভাই ভাই
হ্যাঁ ভাই,
সবাই টাকা দিয়ে সেলফি উড়ে, আপনি উড়াইতেন না।
ভাই দান খরচের সময় ছবি উড়াইলে আল্লাহ নারাজ হন, গোপনে দান করলে আল্লাহ অনেক খুশি হন, বুঝছেন ভাই? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই রমজান মাসে এমন কোনো দান করবেন না যে দানে মানুষ খুশি হয় কিন্তু আল্লাহ নারাজ হয়। মানুষ দেখানো দান থেকে দূরে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।